আমরা এখন আছি হাওড়া ময়দান মেট্রো স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হাওড়া ময়দান মেট্রো স্টেশনের বাইরে। আমরা এখন প্রবেশ করছি হাওড়া ময়দান মেট্রো স্টেশনের ঠিক ভিতরে তথা মেট্রো প্ল্যাটফর্মে। তো চলুন ভিডিওটা দেখা যাক। হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত এই মেট্রো রুটটি ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো রুট, যেটি গঙ্গা নদীর নিচে দিয়ে যাবে। এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এই ভিড়টা কিন্তু টিকিট কাটার ভিড়। নর্মালি যারা কাউন্টার থেকে টিকিট কাটছে সেই ভিড়টা এইটা। তো চলুন আমরাও টিকিটটা কেটে নিই, কেটে নিয়ে সামনের দিকে এগোই। চলুন, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এবার এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত টোটাল মেট্রো রুটটাকে তুলে ধরেছে। এটা কলকাতা মেট্রোর ইস্ট ওয়েস্ট মেট্রো রুট এবং শিয়ালদার কাছে এখনও পর্যন্ত কাজ সম্পূর্ণ না হওয়ার জন্য আপাতত এই হাওড়া ময়দান থেকে কিন্তু ধর্মতলা পর্যন্তই মেট্রোটা চলছে। শিয়ালদার কাছে কাজ কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমরা সোজা হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 চলে যাবো এই গঙ্গার নিচ দিয়ে। খুব এবার পাশে এই যে দেখতে পাচ্ছেন গঙ্গার নিচে দিয়ে কিভাবে মেট্রো টানেল দুটো গেছে সেটাকেই তুলে ধরা রয়েছে। এটাই তো মূল আকর্ষণ এই রুটের, যে গঙ্গার নিচে দিয়ে আমরা মেট্রো করে যাচ্ছি। এটা হচ্ছে সবথেকে বড় একটা যুগান্তকারী আমাদের জন্য। 3D মডেলগুলো ভালো করে সাজিয়েছে। এই যে হাওড়ার ব্রিজটাও দেওয়া রয়েছে, ওইদিকে হাওড়া স্টেশন দেখতে পাচ্ছেন, আর নিচে ওই যে ওইখানে গঙ্গার এটাকে প্রতিকৃতিটাকে তুলে ধরা রয়েছে। এবার চলুন আমরা হাওড়া ময়দান মেট্রো স্টেশনের মধ্যে তো ঢুকে গেছি, এবার চলুন প্ল্যাটফর্মে যাওয়া যাক, যেখান থেকে আমরা কিন্তু মেট্রো ট্রেন ধরতে পারবো। চলুন চলুন চলুন, এই রাস্তা দিয়ে নিচে নেমে গিয়ে ওই যে দেখা যাচ্ছে মেট্রো স্টেশন, ওটাই কিন্তু মেট্রো প্ল্যাটফর্ম। দুদিকে দুটো প্ল্যাটফর্ম আছে। চলুন ওখান থেকে আমরা মেট্রো ধরে ধর্মতলা যাবো আজকে। দেখুন কত সুন্দর প্ল্যাটফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। দেখুন চারিদিকে কিন্তু এই যে অটোমেটিক গেট দিয়ে সব আঁটা আছে, গাড়ি এলে তবেই কিন্তু খুলবে। কারণ অনেক সময় দেখা যায় মেট্রোতে অনেকে সুইসাইড করে বা অনেক সময় কেউ পড়ে যায়, দুর্ঘটনা ঘটে। যেহেতু কলকাতা মেট্রোর লাইনে হচ্ছে কারেন্ট থাকে, সো সেই জন্য খুবই ভয়ঙ্কর যদি কেউ লাইনে পড়ে যায়। তো সেই জন্য এই সমস্ত সুরক্ষার জন্য ব্যবস্থা নেওয়া আছে। খুবই সুন্দর মেট্রো স্টেশন। দেখুন দেখুন ট্রেন চলে এসেছে কিন্তু। আর একটা কথা, আমাদের হাওড়া ময়দান থেকে কিন্তু ধর্মতলা পর্যন্ত আমাদের ট্রেনের ভাড়া লেগেছে 10 টাকা মাত্র। আপাতত হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্তই ট্রেন চলছে। দেখতে পাচ্ছেন ট্রেনে কিন্তু ভালোই ভিড় আছে। দর্শকদের মনে কিন্তু অনেক আবেগ উদ্বেগ নিয়ে অনেকেই এসেছে এই ট্রেনে চাপতে, একবার গঙ্গার নিচে দিয়ে যেতে। দেখুন দেখতে দেখতে ট্রেন চলে এলো, আর ট্রেনে প্রচুর ভিড়। ট্রেনে উঠে কিন্তু জায়গা বসার জায়গা বলে কিছু নেই, ওই যা হোক করে দরজার ধারে দাঁড়িয়ে পড়েছি একদম পাশটাতে। আর দেখতে দেখতে ট্রেন ছেড়ে দিয়েছে, হাওড়া ময়দান মেট্রো স্টেশন ছেড়ে দিয়েছে। দেখুন, এবং আমি এবং সমস্ত প্যাসেঞ্জার সবাই ওয়েট করছি কখন হাওড়া মেট্রো স্টেশন আসবে এবং কখন আমরা গঙ্গার তলদেশে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন সবাই ক্যামেরা নিয়ে প্রায় রেডি, কখন আসবে আর কখন আমরা ছবি তুলব বা ভিডিও করব। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা হাওড়া মেট্রো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এটি হচ্ছে আপাতত আগেই বলেছি যে হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্তই যাচ্ছে, যার ফলে প্রচুর সুবিধা হলো। এই এতটুকু রাস্তা যেতে অনেক সময় লাগতো, যাই হোক এখন অনেকটা কম।
যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এলাম এখন হাওড়া মেট্রো স্টেশনে। দেখতে পাচ্ছেন এই যে metro station, Howrah metro station. আর এটা হাওড়া স্টেশনের 14 নম্বর আর 16 নম্বর স্টেশনের মাঝখানেই হয়েছে, তাই প্ল্যাটফর্মের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি কেউ বাইরে থেকে এসে এই মেট্রো স্টেশনে উঠতে চায় বা মেট্রো স্টেশনে মেট্রো ধরতে চায়, তাহলে তাদেরকে ওল্ড কমপ্লেক্স আর নিউ কমপ্লেক্সের মাঝখানে গিয়েই দেখবেন রাস্তা আছে, তো কোনো প্রবলেম হবে না। এটার মানে যে আমাদের প্ল্যাটফর্ম দিয়ে প্রবেশ করতে হবে, প্ল্যাটফর্ম টিকিট কাটতে হবে, তার জন্য এরকমটা কিছু না। দেখুন হাওড়া মেট্রো স্টেশন থেকে কত যাত্রী উঠছে, দেখতে থাকুন শুধু, ঠিক আছে। দেখুন আমাদের ট্রেন বা মেট্রো হাওড়া মেট্রো স্টেশন ছেড়ে দিল, ব্যাস স্টেশন শেষ। এরপর আমরা নামছি কিন্তু গঙ্গা নদীর তলদেশে, আস্তে আস্তে করে আমরা নিচের দিকে নামছি। আপনারা দেখতে পাচ্ছেন এবং সবাই দেখতে পাচ্ছেন ক্যামেরা রেডি করছে। এক অভূতপূর্ব মুহূর্তে সাক্ষী হতে চলেছি ভারতবর্ষের সর্বপ্রথম যে মেট্রো যে গঙ্গার নিচে দিয়ে যাচ্ছে, এবং ভারতবর্ষেই কিন্তু সর্বপ্রথম মেট্রো চালু হয়েছিল এই কলকাতাতে 1984 সালে। আবার এই প্রথম গঙ্গার নিচে দিয়ে বা জলের তলা দিয়ে মেট্রো যাচ্ছে এই কলকাতায় প্রথম। দেখুন গঙ্গার তলায় চলে এসেছি। দেখুন নীল লাইট যেটা জ্বলছে, যতক্ষণ থাকবে ততক্ষণ হচ্ছে আমরা গঙ্গার মধ্যে আছি। আমরা কিন্তু এখন গঙ্গার ভিতর দিয়ে যাচ্ছি। জাস্ট ফিল করুন আমরা জলের নিচে, ভাবুন শুধু। দেখুন পরবর্তী স্টেশন হচ্ছে মহাকরণ। মহাকরণ সামনেই দেখতে পাচ্ছেন। আমরা এখনও যাচ্ছি কিন্তু গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি। অসাধারণ লাগছে, যেন মনে হচ্ছে চারিদিকে জল। এই নীল লাইটটা একটা আলাদা আলোড়ন সৃষ্টি করেছে আমাদের মধ্যে। যতজন প্যাসেঞ্জার আছি হয়তো তাদেরও মনে হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বলছি আমার তো খুব ভালো লাগছে এই নীল লাইটের আলোড়নটা, যেন মনে হচ্ছে জলের ভিতর দিয়ে আমি যাচ্ছি। জাস্ট অসাধারণ ফিলিংস। এই শেষ হয়ে গেল। আমরা এই যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহাকরণ স্টেশন। হাওড়া মেট্রো ছাড়ার পর, হাওড়া মেট্রো স্টেশন থেকে মেট্রো ছাড়ার পর গঙ্গার নিচে দিয়ে কিছুক্ষণ আমরা যাত্রা করলাম, তারপর কিন্তু আমরা এই মহাকরণ স্টেশনে এসে পৌঁছালাম। সামনেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সচিবালয়, যেটা রাইটার্স বিল্ডিং, এখন টেম্পোরারিভাবে যেটা নবান্ন ওদিকে রয়েছে হাওড়াতে। যাই হোক, সামনে রাইটার্স বিল্ডিং বা মহাকরণ রয়েছে। তো আমরা এখন মহাকরণ মেট্রো স্টেশন আমাদের মেট্রো ছেড়ে দিল। এরপর পরবর্তী স্টেশন হচ্ছে ধর্মতলা। আর এই ধর্মতলা থেকে এবার প্রশ্ন হতে পারে যে আপনারা ওই ব্লু লাইন, যেটা হচ্ছে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর যে লাইনটা রয়েছে ব্লু লাইন, ওটা কি যেতে গেলে আলাদাভাবে এই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ওই মেট্রো স্টেশনে যেতে হবে? এটা না, রাস্তা আছে। আমি বলে দিই আপনাদেরকে, রাস্তা আছে, কিন্তু কোনো ব্যাপার না। আর আপনাদের মধ্যে যদি কনফিউশন থাকে যে আমরা এই হাওড়া ময়দান বা হাওড়া মেট্রো স্টেশন থেকে উঠছি, টিকিট কি আমরা আবার ধর্মতলায় গিয়ে ওই কবি সুভাষ দক্ষিণেশ্বর লাইনের জন্য আলাদা কাটতে হবে, এরকমটা নয়। ওখান থেকে আপনারা যদি টিকিট কাটেন তাহলে আপনাদেরকে কয়েন দিয়ে দেবে, কিন্তু ওই মেট্রো লাইনে ইউজ করার জন্য কয়েন মানে কয়েন টোকেন যেটা হয় অ্যাকচুয়ালি, সেই টোকেনগুলো পাওয়া যাবে। আর এই নর্মালি মেট্রো রুটে যদি হাওড়া ময়দান থেকে ধর্মতলার মধ্যে যেটুকু এখন চলছে এর মধ্যে যদি আপনারা টিকিট কাটেন তাহলে কিন্তু আপনারা ওই কিউআর কোডওয়ালা টিকিটগুলোই পাবেন কাগজের। আর নর্মাল ওটা একবারে কাটলে ওখানে কিন্তু আপনাদেরকে একটা করে টোকেন দিয়ে দিচ্ছে প্লাস্টিকের। আর একবারে কিন্তু টিকিট কাটা যাচ্ছে, এরকমটা ব্যাপার না যে আপনি টিকিট পাবেন না, এই সমস্ত কিছু কোনো ব্যাপার না, ওখান থেকে আপনি টিকিট পেয়ে যাবেন। আর নর্মালি আপনি কবি সুভাষ বা দক্ষিণেশ্বর ওই লাইন থেকেও যদি টিকিট কেটে আপনি ডিরেক্টলি হাওড়া ময়দানের দিকে আসেন তো ওখান থেকেও আপনি ডিরেক্টলি টিকিট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ধর্মতলা মেট্রো স্টেশনে নেমে গেছি। আর ভিড়টা দেখুন জাস্ট অসাধারণ। আর এখান থেকেই এর ওপরের ফ্লোরে আমরা চলে গেলেই আমরা ব্লু লাইনের রাস্তা পেয়ে যাবো, মানে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ মেট্রোর রুটে যেতে গেলে আমরা এই যে নিচের ফ্লোরে দাঁড়িয়ে আছি একদম সবচেয়ে নিচে, এর থেকে ওপরেরটা যেতে হবে, যে এসকেলেটার ধরে যাচ্ছি, এসকেলেটার ধরে উঠে গিয়ে আমরা কিন্তু ব্লু লাইনের মেট্রো আমরা রাস্তা দেখতে পাবো। দেখা যাবে অ্যারো লাগানো আছে আমাদের।